সুধী ভক্তগণ, আপনাদের দর্শন করাচ্ছি গুপ্ত বৃন্দাবন। এই দৃশ্যটি কোথায় অবস্থিত সর্বশেষ বলছি। গুপ্ত বৃন্দাবন হচ্ছে ভক্তি মার্গ চর্চা করার একটি অন্যতম ক্ষেত্র, যেখানে বসে ভগবানের প্রতি যে অচল ভক্তি সেটা সৃষ্টি হয়। গুপ্ত বৃন্দাবনের প্রতিটা কোনায় কোনায়, প্রতিটা স্থানে স্থানে ভগবান বিরাজ করেন। সাক্ষাৎ ভগবানের দর্শন হয় এই গুপ্ত বৃন্দাবনে। তাই আপনারা তারই দৃশ্য দেখছেন আমার এই আজকের এপিসোডে। ধৈর্য সহকারে এই গুপ্ত বৃন্দাবনের দৃশ্যগুলো দেখুন এবং মনের মধ্যে ভগবানের প্রতি যে অচল ভক্তি সেটি ধারণ করেন। আসলে গুপ্ত বৃন্দাবন প্রকৃতপক্ষেই ভারতের বৃন্দাবনে অবস্থিত, কিন্তু এখন যে দৃশ্যগুলো দেখছেন এটি কিন্তু বৃন্দাবনে নয়, এ বিষয়ে পরে বলছি। তো আপনারা এই দৃশ্যগুলোর সাথে আপনারা অবশ্যই অবগত আছেন। এই দৃশ্যের মধ্যে আমরা ভগবানের যে লীলা সেটা দর্শন করছি। এখন যেটা দেখছেন, ভগবান জন্মের পরে ভগবানকে যমুনা নদী পার করে নিয়ে যাচ্ছে তার পিতা বসুদেব। তাই সেই দৃশ্যই দেখছেন এই ভিডিওতে। এরপরে ভগবানের আরেকটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে গণেশ এবং রাম সীতা তারই দৃশ্য আমাদের চোখে পড়ে। সেখানে আছে আমাদের পরমেশ্বর শিব, সেই দৃশ্যগুলো আপনারা দেখছেন। এখানে গৌরাঙ্গ মহাপ্রভু যে বৃন্দাবনে ভগবানের যে অপার যে তথ্য সেটা প্রচার করছে, আপনারা সেই দৃশ্যগুলোই দেখছেন যে ভগবানের কীর্তনে যে মানে মাতোয়ারা হয়েছিলেন এবং সকল ভক্তদেরকে মাতিয়ে তুলেছিলেন, তারই দৃশ্য এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এরপর পরবর্তী ভিডিওতে দেখছেন যে গৌরাঙ্গ মহাপ্রভুর আরেকটি দৃশ্য, যেখানে পশু পাখিদেরকে তিনি নাচিয়েছিলেন ভগবানের কীর্তনে। ভগবানের কীর্তনে এত মহিমা, সে দৃশ্যই ওই চিত্রতে দেখলেন। এরপরে আপনি দেখছেন যে গৌরাঙ্গ মহাপ্রভু তার মাকে দর্শন করছেন, তারই দৃশ্য। এখানে দেখতে পাচ্ছেন যে ভগবানের লীলামৃত প্রচার করা হচ্ছে, সেই দৃশ্যটি দেখছেন। এখানে দেখতে পাচ্ছেন যে কালকেউটো সাপ থেকে ভগবান কিভাবে ভক্তদেরকে রক্ষা করছে তারই কিছু দৃশ্য।
এই দৃশ্যের মধ্যে সেটাই ফুটে উঠেছে। আপনারা সেটা দেখছেন যে গোপিনীগণ ভগবানের সাথে যে করছে, মানে লীলা কীর্তন করছে, তারই দৃশ্য, যে প্রত্যেকটি গোপীগণের সাথে ভগবান বিরাজ করছেন একসাথে। এই গোপীগণ গোপী না, এরা যুগ যুগ আগে, হাজার হাজার যুগ আগে তারা মুনি ঋষি ছিলেন। তারা ভগবানের সাথে লীলা করবেন এই বাসনা ছিল প্রত্যেকটা মুনি ঋষির। তাই প্রত্যেকটা মুনি ঋষির যে ইচ্ছা আকাঙ্ক্ষা, প্রত্যেকটা মুনি ঋষির যে মনের বাসনা পূরণ করার জন্য পরমেশ্বর ভগবান দ্বাপর যুগে আবির্ভূত হয়ে সকল মুনিগণের ইচ্ছা পূরণ করেছেন, তারই দৃশ্য দেখছেন। তাতে এখানে আপনারা দেখছেন ভগবানের যে অনেক অনেক লীলা, সেগুলো ভক্তগণ দেখছে এবং দর্শন করছে, তারই দৃশ্য এই ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন। এর পরবর্তী ভিডিওতে আপনারা দেখছেন যে কারাগারে যখন ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন বা আবির্ভূত হয়েছিলেন, তারই একটি দৃশ্য যেখানে কংস এসে নিয়েছিল। মহাভারতের আরেকটি দৃশ্য দেখছেন যেখানে ভীষ্মদেবকে দিয়ে তীরবিদ্ধ করে রেখেছিল, সেখানে সকল ভগবান শ্রীকৃষ্ণ এবং অন্যান্যরা ছিলেন। এই দৃশ্যটা দেখছেন ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর এবং অগ্নি পরীক্ষা হচ্ছিল তারই সামনে, সেটাও দেখছেন। এখানে রাম লক্ষ্মণের যে রাম রাবণের যুদ্ধের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। তো সব কিছু মিলে আপনারা ভগবানের বিভিন্ন লীলা, বিভিন্ন যুগের যে ভগবান যে লীলা করেছিলেন, সেই লীলার দৃশ্যগুলোই আসলে আমাদের চোখে পড়ে। তো এই দৃশ্যটি আসলে কোথায় অবস্থিত আমি এখন বলছি। এটি মায়াপুরে, পশ্চিমবঙ্গের, ভারতের পশ্চিমবঙ্গের মায়াপুর এবং নবদ্বীপ, এই দুটার মানে হচ্ছে নদীর ওপারে মায়াপুর আর রেল স্টেশনের এই পারটা নবদ্বীপ, সেইখানেই এটি অবস্থিত গুপ্ত বৃন্দাবন। হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ।